আজ পনেরোই আগস্ট সারা দেশ জুড়ে পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। আজ শুক্রবার সারা ভারতবর্ষের ন্যায় মুর্শিদাবাদেও দেশকে সম্মান জানাতে জেলার বিভিন্ন থানা ও ব্লক অফিসে পতাকা উত্তোলন করা হয়। তদরূপ বেলডাঙ্গা ব্লক টু এর শক্তিপুর থানা প্রাঙ্গণে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে শক্তিপুর থানার সমস্ত স্টাফ রাষ্ট্রীয় স্যালুট জানিয়ে পতাকা উত্তোলন করেন। ঠিক অপর প্রান্তে রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস রেজিনগর থানায় রাষ্ট্রীয় স্যালুট দিয়ে দেশকে সম্মান জানিয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। সেই সঙ্গে স্কুলের ছেলে মেয়েদের দ্বারা একটি দেশাত্মবোধক নৃত্যের আয়োজন করেন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
মোরা এই মাটিতে জন্মেছি, এই দেশটা সোনায় গড়া। মোরা এই মাটিতে জন্মেছি, এই দেশটা সোনায় গড়া।
দেখছেন এএসআর নিউজ।